আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যাদের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা তারা এই ইনসোলটা ব্যবহার করতে পারেন। যারা ঘুম থেকে উঠে সেরা আপনার ফ্লোরে পা ফেলাতে পারেন না, পায়ের গোড়ালির মধ্যে প্রচণ্ড ব্যথা লাগে, পায়ের মধ্যে, পায়ের তালুতে অথবা গোড়ালিতে, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। ইনশাআল্লাহ পায়ের গোড়ালি ব্যথা সেরে যাবে। ডাক্তাররা এটা অনেক সময় লেখা দেয়, কিন্তু এটা সব জায়গায় পাওয়া যায় না। ডাক্তাররা অনেক সময় বলে নরম জুতা পরতে, কিন্তু আসলে নরম জুতা এরকম পাওয়া যায় না। এই সিলিকনের মতো নরম কোনোদিন জুতা হবে না। এই দেখেন কি নরম, এই দেখেন আমি চাপ দেওয়ার সাথে সাথে ডাবতেছে। আর এটা অনেকটা মুঠা, দেখছেন, এটা অনেকটা মোটা। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এটা ছেলে এবং মেয়ে এটা উভয়ই ব্যবহার করতে পারবেন। এটা এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এই যে তাইনুরের insole, এই যে তাইনুর লেখা আছে, এটা দেখে নেবেন, এই লোগোটা দেখে নেবেন। আর এটা হচ্ছে যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, দেখেন এখানে, এই যে ইন্ডিয়া। আর এটা এই সাইজে পাওয়া যায়, এই যে সাইজ, এস সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে ছয়ত্রিশ, এম সাইজ হচ্ছে সাতত্রিশ থেকে উনপঞ্চাশ, আর এল সাইজ হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ, আর এক্সেল হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ। যাদের সবচেয়ে বড় পা, আল্লাহ দেওয়া পা, হ্যাঁ, তো তাদের জন্য হচ্ছে এক্সেল, মানে এটা সবচেয়ে বড় পা, এর উপর আর পা হতে পারে না। তো এটা হচ্ছে এটা হচ্ছে এক্সেল, মানে আমার যে গ্রাহকরা নিবে উনি হচ্ছে এক্সেল নেবে আর কি। তো এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবেন। কিভাবে নেবেন আসলে এটা অনেকে খুঁজে পায় না, তাদের জন্য আসলে এই ভিডিওটা করা আমার। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। বললেন যদি ভাই আমার এই তাইনুরের প্রোডাক্টটা, এই দেন তাইনুরের প্রোডাক্টটা কিন্তু এখানে খুদাই করে লেখা থাকবে, যে তাইনুর, এই যে তাইনুর এক্স এল, হয়তো দেখতেছেন কিনা, দেখা যায়, হ্যাঁ যে তাইনুর এক্সেল, এটা ভিতরে খুদাই করে লেখা থাকবে একদমই। দেখেন এই যে তাইনুর এক্সেল, এই অরিজিনালটা দেখে নেবেন। আর একটা আছে চাইনা, ওটা কিন্তু অনেক শক্ত, আপনি নিবেন নরমের জন্য, কিন্তু যদি শক্ত হয় তাহলে তো লাভ, কিন্তু জুতা পরাই ভালো। এটা কিন্তু জুতার নিচে বিছায় পড়ে, এই যে এই দেখেন এইরকম এই সুজুতাগুলি আছে না, এই সুজুতাগুলির ভিতরে ঢুকায়। এটা মেয়েরা মেয়েদের জুতা দেখাইছে, ছেলেরা ছেলেদের সুজুতার ভিতরে বইরা এটা পড়তে পারবে। সেনাবাহিনী হোক অথবা আপনার পুলিশ হোক, যারা অনেকক্ষণ দাঁড়ায় থাকে, কাজ করে, দৌড়াদৌড়ি করে, তাদের জন্য এটা একটা বেস্ট একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, শুধু সেনাবাহিনী না, নর্মাল লোক যারা আছে তারাও পড়তে পারবেন এটা। এটা অধিক ব্যথা হয়, পায়ের মধ্যে প্রচন্ড ব্যথা করে, তারাই এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। অনেক সময় ডাক্তার লেখা দেয়, কিন্তু আর আশপাশ খুঁজে পাওয়া যায় না, কারণ হাজারে হলো পাঁচজন ছয়জন দশজন রুগী এটার মধ্যে পাওয়া যায় যাদের পায়ের গোড়ালিতে ব্যথা করে, এরকম হাজারে দশজন রুগী। দশজন রুগীর জন্য এরকম দামি একটা প্রোডাক্ট নিয়ে কেউ দোকানে রাখে না। এই জন্য আমাদের কাছে যখন অর্ডার করবেন মিনিমাম দুই থেকে তিন দিন আগে অর্ডার করতে হবে যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে। আর বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। শুধু কোন ঠিকানা নেবেন ঠিকানাটা দেখা দিচ্ছি, এই যে এই ঠিকানা নেবেন, এই দেখেন, এই যে আশিক issue Dhaka Gulistan Sundarban square super market, imo এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সবাই। বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এই যে দেখেন, এটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিচ্ছেন? হ্যাঁ, এটা স্ক্রিনশট নিয়েছেন। তো এটা নেওয়ার জন্য আগে আমাকে বুকিং করতে হবে যে ভাইয়া এটা নিব, আর অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন যে হ্যাঁ প্রোডাক্টটা নিব, আমি আইসা নিব, অথবা এই প্রোডাক্টটা আমার কাছে পাঠিয়ে দেন, আমি তখন পাঠিয়ে দেবো। বা টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এই প্রোডাক্টটা আমরা পাঠাইতে পারবো। আপনি হাতে পায়া দেখা তারপর টাকা দিতে পারবেন, কিন্তু অল্প কিছু টাকা অ্যাডভান্স আর আমরা এই প্রোডাক্টটা পাঠাই না, যেহেতু দামি একটা প্রোডাক্ট আইনা নিজের দোকানেও সাজায় রাখি না এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এটা আবারও বলি, ছেলে এবং মেয়ে উভয়ই পড়তে পারবেন। আর এটা ব্যথার কোনো ট্যাবলেট না বা ব্যথার কোনো ওষুধও না, এটা এটা হচ্ছে নরম একটা জিনিস। আপনি যখন পা রাখবেন পা নরম লাগবে, মনে হবে যে আপনার কোনো জাজিমের উপরে বা তুলার উপর পা রাখতেছেন এরকম লাগবে। আর পুরা পায়ের মধ্যে যখন এরকম নরম ব্যবহার হবে, নরম লাগবে, তখন আপনার শান্তি লাগবে যে না আমি ভালো লাগতেছে আমার কাছে, পায়ের গোড়ায় আস্তে ব্যথাটা আস্তে করে ভালো হয়ে যাবে এটা কিছুদিন ব্যবহার করার পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।